নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের প্রিয় আনন্দী মানে অভিনেত্রী অন্বেষা হাজরা আক্রান্ত হয়েছিলেন ডেঙ্গু এবং টাইফয়েডে। দুটো রোগে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছিলেন অন্বেষা হসপিটালে। গত 11ই নভেম্বর সে শুটিং করে অন্বেষা। ডেঙ্গু এবং টাইফয়েড নিয়ে শুটিং করেছিল অন্বেষা। তবে অন্বেষা নিজেই জানিয়েছিল এখন অনেকটা ভালো আছে সে হাসপাতালে ভর্তি হওয়ার পর। আগামী সপ্তাহ থেকে কাজ শুরু করবে, মানে এই সপ্তাহ থেকে কাজ শুরু করার কথা অন্বেষা। আজ 19শে নভেম্বর, আজ বা আগামীকাল থেকে অন্বেষা শুরু করবে আনন্দী সিরিয়ালের শুটিংটি এবং তাকে দেখানো হবে আনন্দীতে 3-4 দিন পর থেকে। তো বন্ধুরা, মাঝে ছড়িয়েছিল যে অন্বেষা আনন্দী সিরিয়াল থেকে বাদ পড়ছে এবং তিনি ছেড়ে দিচ্ছেন, এগুলো সবটাই গুজব ছিল। অন্বেষা আবারও শুরু করবে আনন্দী সিরিয়ালের শুটিং আজ বা আগামীকাল থেকে। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি হলে সেট করে রেখো। ধন্যবাদ।